নমস্কার সুপ্রিয় ধনুরাশি জাতক ও জাতিকারা, আজ অর্থাৎ 2025 সালের এই অক্টোবর থেকে ডিসেম্বর আপনাদের জন্য কিছু মহাজাগতিক জীবন পরিবর্তনকারী ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি।
কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনুরাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি, যার ইংরেজি নাম হলো স্যাজিটেরিয়াস, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। এই ধনুরাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে। তবে সৎ বা পবিত্র থাকার কারণেই অনেক সময় মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে নিজেদের পরিবার পরিজনদের জন্য। তবে ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার প্রবল ক্ষমতা, মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে উঠতে পারে এই ধনুরাশির জাতক বা জাতিকারা। বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন জন্ম থেকেই, হয়তো পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় প্রকাশ করতে ভালোবাসেন না বা প্রকাশ করতে চান না। তবে অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে এবং নিজেকে একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদা প্রস্তুত। তবে ধনুরাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। ধনুরাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনশীল ফলাফল হতে চলেছে আপনার রাশির উপর, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে থাকতে চলেছে আজকের আমাদের মূল আলোচনা। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান এবং বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার তথা ধনুরাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি থাকতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। কোনো মন গড়া গল্প কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। প্রত্যেকটি কথার যুক্তিপূর্ণ তাৎপর্য অবশ্যই পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে সম্পূর্ণরূপে আপনাদের জন্য। তো ধনুরাশি ভালো, ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 2025 সালের মধ্যম পর্যায়ে এসে ধনুরাশির জন্য এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে, যেগুলো যদি জানা থাকে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, স্বয়ং শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ এবং ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাগের অধিকারে ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই রাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে ধনুরাশির মানুষরা হবে সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে মাঝে মধ্যে বিপদেরও মুখে পড়তে হয়েছে। তবে এই সমস্ত ধনুরাশির মধ্যে রয়েছে যে কোনো কিছুকে টলারেট করে নেওয়ার একটা বিশাল ক্ষমতা, মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে উঠতে পারেন এই রাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের মধ্য দিয়ে যান, প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে পছন্দ করেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষ। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষরা ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আংলে রেখে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পাচ্ছেন না, বরং মাঝে মাঝে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়েছে। এজন্য একে বলা হয় বিধির অবজ্ঞ বিধান। তবে ধনুরাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। যেহেতু এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল মেন্টালিটি বা কোনো কিছুকে করবই, করে আমি দেখাবই, এরকম একটা ভাব ধনুর মধ্যে দেখতে পাওয়া যাবে। তবে এই ধরনের মানুষরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। অন্যের উপকারে এনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল। নতুন বছর 2025 সালে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সব বিস্তারে আলোচনা করতে চলেছি। সমস্ত কিছু সহজভাবে সব বিস্তারে সরলভাবে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমাদের ভিডিওর মূল কেন্দ্রবিন্দু।
ধনু রাশির সারা বছরের ফলাফল যদি জানতে হয়,
প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন।
যে গ্রহগুলি সব রাশিতে বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। তাই আমরা প্রথমেই ধনুরাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান দিয়ে থাকে। বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষেও 2025-এ একটি বছর অবস্থান করবে তথা অক্টোবর মাস পর্যন্ত অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতিদেব পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে আপনার রাশির উপর। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে দৃষ্টি, যা কিন্তু ধনুর জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে এবং নবমভাবে অবস্থান করছে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ একটি গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা শুভত্বের সঙ্গে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি যেন আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা শুভ ফল প্রদান করবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলিয়ে ধরার শেষ সময় এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির সাপেক্ষে ধনুরাশির মানুষদের জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছুই যদি বলতে হয় সমস্ত কিছুই হলো বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে এবং ভাগ্যভাবে থাকবে ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষদের সঙ্গে সুসম্পর্ক, সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত আছেন, সেই সমস্ত সমস্যার অবসান এবার ঘটাতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেব। ধনুরাশির মানুষদের সাপেক্ষে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি দেখতে পাওয়া যাচ্ছে তা হলো, ধনুরাশির পঞ্চমপতি, রাশির চতুর্থপতি হিসেবে বৃহস্পতি ধনুরাশির নবমভাবে অবস্থান করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে এবং উচ্চ শিক্ষার পদে আপনাদেরকে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই 2025 সম্পর্কে এই রাশির সাপেক্ষে তরুণ প্রজন্মের কিছু মানুষ আছেন যারা উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো কাজে যদি মনোনিবেশ করে থাকে, তাহলে সেটা ধনু রাশি বা ধনু লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকরির জন্য আপনাকে বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের জন্য সুযোগ এনে দিতে পারে, সেটা আপনি হন বা আপনাদের সন্তানেরা হোক। পরবর্তী যে পরিবর্তন আসছে সেটা হলো বৃহস্পতিদেবের পক্ষ থেকে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের পরবর্তী অর্থাৎ চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি দেখতে পাওয়া যাচ্ছে তা হলো এই বছরটি ধনুর জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গিকভাবে নবম দৃষ্টি যেটা কিন্তু অমৃত সমান বলতে পারেন। ধনু রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে আমাদের প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়ে থাকে। তাই যে সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষজনদের প্রেম নিবেদনের কথা ভাবছেন, ভালোবাসার কথা ভাবছেন, তাদের জন্য এই সময়টি কিন্তু দুর্দান্ত সময় বলতে পারেন। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার সাথে অবস্থান করবে বা দৃষ্টি প্রদান করবে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়টির মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের জীবনে নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকে বিবাহিতজনিত কারণে চিন্তিত আছেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, তা এবার মিটতে চলেছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এর সাথে সাথে বর্তমানে রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে, সেখান থেকে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে ধনুরাশি বা ধনু লগ্নের উপর, যার ফলে বেহিসাবি খাদ্যাভ্যাস, যার ফলে আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে। এদিক থেকে একটু বেহিসাবি খাওয়া দাওয়া করলে সেটা আপনার স্বাস্থ্যের পক্ষেই ভালো হবে। এবং অসামাজিক কথাবার্তা, ঝগড়া, গণ্ডগোলের কারণে আপনারা যেন সমাজের কাছে অপ্রিয় পাত্র এবং পাত্রী হয়ে উঠেছেন, সেদিক থেকে একটু সাবধানতা কথাবার্তা বলবেন, দেখবেন সেটা আপনার পক্ষেই ভালো হবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।